গুড ইভিনিং, এখন গুড ইভিনিং হয়নি। চলো দেখো, এখন থেকে একটা ব্লগ শুরু করছি। বাপের বাড়ি চলে এসেছি, ঘর থেকে ব্লগটা শুরু করতে পারিনি, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, ফোন বের করতে পারিনি, তাই ভাবলাম তাহলে ওখানে গিয়েই ব্লগ ভিডিওটা শুরু করবো। চলো বাপের বাড়ি চলে এসেছি, আজকে রান্না পুজো। রান্না পুজোর কী করছি না করছি তোমার সঙ্গে শেয়ার করবো। চলো, সব আনাজ টানাজ কাটা হয়ে গেছে, এসে দেখি মা সব কেটে ফেলেছে, পরমা কেটে ফেলেছে। চলো তোমাদেরকে দেখাই। বসে খেলা চালু করে দিয়েছে পাশের বাড়ি, ওই দেখো, ওই দেখো, হাই চলো এখানে এইটা উনুনে ঠাকুরের ভাত হবে, দেখো সিঁদুর লাগিয়ে দিয়েছে, এখানে উনুনে ঠাকুরের ভাত হবে। চলো এই দেখো, এই দেখো আমার বড় মায়ের আনাজ কেটে রেখেছে, ঠাকুরের সব বাসন বের করে রেখেছে, এই জন্য সব নতুন নতুন বাসন সব কাটা হয়ে গেছে। এটা বড়মা এই যে নারকেল করবে, বড়মা রান্না করবে। এখানে একটু অন্ধকার হয়ে গেছে। এই যে বড়মা মায়ের এখানে রান্না হওয়ার জোগাড় করেছে। দেখো মা এখানে এই যে আলু ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছে, এখানে সব কাটাকুটি হয়ে গেছে। দেখো এখানে সব নুন হলুদ মাখানো হয়ে গেছে। হাত তো এই যে মা নুন হলুদ মাখাচ্ছে। এখানে বাসন রাখা আছে, যে নারকেল সব কোড়াবে, নারকেলটা কোড়ানো বাকি আছে। চলো নারকেলটা কোড়ালে সব হয়ে যাবে। এই এখানে মাছ ধোয়া এখনো হয়নি। চলো রান্না বসাবে, বসিয়ে সব দেখিয়ে আনলাম। চলো এবার যখন রান্না করবে তখন তোমাদের কাছে আসবো। বৃষ্টি কেমন পড়ছে দেখো, আস্তে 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 বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। এই দেখো ওর সঙ্গে খেলছে, ওই দেখো, এই দেখো, এটা পাশে বাড়ি বৌদির মেয়ে। আরে মনসা আজকে কত সুন্দর সবাই লাল লাল এ দিয়েছে চাঁদমালা, সুন্দর মায়ের আজকে পুজো, হ্যাঁ পুজো হয়ে গেছে, কত সুন্দর করে আলপনা দিয়েছে। আমার এখানে ছেলে বসে আছে। চলো সব মাছ নিয়ে বসে পড়েছে, এই যে মাছ সব বার করছে, মাছ আনা হয়ে গেছে। এটা ইলিশ মাছটা বার করছে, ওর টিফিনের ভেতরে আছে ইলিশ মাছটা। আর এইটা কাটাপোনা, ওখানে চিংড়ি মাছ। রান্নার জোগাড় হচ্ছে, কলা পাতা কেটে ফেলেছে, এখানে সব হাঁড়ি করা। হাই দেখো ওখানে কলেতে
দিয়েছে যে যেহেতু।
কলেতে এই যে এখানে সব আনাজ কেটে রেখেছে, এখানে কাকিমা করবে। এই দেখো সব কাটাকুটি হয়ে গেছে, এখানে গুছিয়ে রেখে দিতে হবে। আর সেই দেখো পুকুরে গেছে, পুকুরে গেছে। ওই দেখো আমার দাদা, আমার ভাই পুকুরে গেছে। ওই দেখো পুকুরে নেমেছে গেরি খুঁজতে, নখ কাটবে বলে, নখ কেটে রান্নায় বসবে। ওই দেখো,
আমি যাবো মা, আমি পারবো না, করে করে নিচে দাও, আমি দেখবো ছবি ছবি নিচে না পিলি পিলি।
না পড়ে যাবে মা, গেরি খুঁজছে। চলো সব কাটাকুটি হয়ে ভাত হবে। এই যে মা এখানে এই যে এই সাজিয়ে দিয়েছে, ওই সিধে বলে না, এই দেখো 5টা আনাজ দিয়ে একটা বাতি জ্বলছে। মা এবার উনুনটা ধরাবে, ঠাকুরের ভাতটা আরম্ভ হবে, তারপরে গ্যাসের মধ্যে ভাজাভুজি হবে, সব আরম্ভ হয়ে। ভাতের সব জোগাড় হয়ে গেছে, মা প্যাকাটি দিয়ে উনুন ধরাচ্ছে, মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে।
না, ওর মধ্যে কাঠ সব দিয়ে।
পাড়ায় শহর থেকে সব কুটুম এসে বাবা ঘর ঘর করে কুটুম।
কেন ওখানে সব এ হচ্ছে তো।
এসব মায়ের যাদের নেই তাদের খুবই আশা হয় বলুন দিদি।
হ্যাঁ,
মায়ের পুজো এ করতে নেই, না বলতে নেই বলুন।
উনুনের মধ্যে উনুন ধরে গেছে। এবার মা ঠাকুরের ভাতটা আগে বসছে। এই যে এই যে মা রান্না ওখানে করছে। এই যে মা এই আলু ভাজছে, এদিকে একটা কড়া বসেছে, এদিকে একটা কড়া বসেছে। এ শুরু করেছে, এটা পয়সা করে এখানে রাখছে, ঠাকুরের তো হবে। করছে বড়মা বসে বসে পড়েছে। চলো কাকিমাদের ওপরে দেখিয়ে আনি। কাকিমা এখানে উনুন ধরাবে, কাকিমাটা সব জোগাড় হয়ে গেছে। কাকিমা এখন রান্না করতে বসে নে, হয়তো গ্যাসে করবে। এই যে কাকিমাদের ওপরেই থাকে। এই যে কাকিমা সব বসে পড়েছে।
আরে গরম উঠেছে বাবা।
হ্যাঁ, সব বের করে রেখেছে। এটা খেসারি ডাল, খেসারি ডালটা ভেজে দিচ্ছে। খেসারি ডালের সঙ্গে মুসুর ডালটা করবো, মুসুর ডালটা হবে না, মুসুর ডালটা আঁশ বলে।
আমি করবো মা, আমি করবো।
মাও মাছ খায় সব সব। মেয়ে ঘুরছে, তোমার দাদাভাই এখানে শুয়ে আছে।
আমি করবো মা।
বন্ধ করে দাও। এই এখানে ঠাকুরের জন্য খাবার দাবার তোলা হয়ে গেল। এই যে মা তুলছে, আর ওখানে এখনো মাছ ভাজা চলছে। উনি ধর, হ্যাঁ, চলো মা আমাকে এই টকগুলো দিল, আমি মাছগুলো রেখে দিই। এগুলো সব রাত্রিরে খাওয়া হবে। দেখো এত তেল বেরিয়েছে।
নে, সব করে থাক, পাতা হুড় করে দিয়ে দিই।
আর দেবো এই ছিঁড়ে খা।
থাক মা, দিয়ে নষ্ট করে।
হ্যাঁ,
আমার ছেলেও যাবো আমার। তাহলে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছে, সব রান্না হয়ে গেছে।
এই পুঁইশাক
আমার দিকে দেখো,
একটুখানি নে না,
সব রান্না হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো মা বসে পড়েছে। ওখানে এখনো বড় মা রান্না করছে, আমরা এখনো খাইনি, মেয়েকে খাওয়াচ্ছি।
ননি পুঁইশাক
এখানে আমার একটা পাশের বাড়ির বৌদির ছেলে এসছে, মানে আমার ছেলে, বাচ্চাগুলো খাক,
তোর দাদাকে যে ডেকে দিবি। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলো খাক, তবে আমরা খাবো।
দাদাকে
এসব রান্না সব মানে ঠাকুরের মতো রেখে দিয়ে, তেল ঠাকুরের মতো রেখে দিয়ে এসবগুলো হয়েছে। এগুলো রাত্রিবেলা খাওয়াবে, শেষ পালার ভাত সেটা বলে।
দেখো ইলিশ মাছের তেল বেরিয়েছে দেখো।
ঠিক আছে, ঠিক আছে। মাছের ঝাল বেরিয়ে পড়েছে। এই রান্না হচ্ছে যে কিছু দিতে নেই, রসুন আদা পেঁয়াজ, তাই মায়ের রান্না, তাই খুব স্বাদ। অনেকের ঘরে আছে নিশ্চয়ই জানো।
কেন
ছেলেরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আবার আমরা বড়রা খাবো, মা বাবা ভাই।
হ্যাঁ।
কি করছিস? অন্ধকার। হাই বন্ধুরা, চলো শুয়ে পড়বো এবার, বিছানা হয়ে গেছে আমার। ওই ঘরে আমার দু ভাই আমার ছেলে শুয়েছে, এখানে বিছানায় দাদা ভাই আমি মেয়ে তিনজনে শুয়েছি। চলো খাওয়া শেষ, সব খাওয়া দাওয়া মিটে গেছে, চলো এবার শুয়ে পড়ি। আবার কালকে ভিডিওটা এখানে শেষ করে দিই। চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড, সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা পান্নার মানে রান্নার পর দিন পান্না, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা করবো। Good night, tata.